হ্যাঁ দিল, গাড়ি বন্ধ হয়ে গেল কেন? কি সমস্যা হলো বুঝলাম তো, গাড়ি হঠাৎ বন্ধ হয়ে গেল কেন এভাবে? তো কিছু বুঝতেছি না। টেলিগ্রাম দেখলাম, ইনস্টাগ্রাম দেখলাম, পাগলদের গ্রাম এটার কোনো বিষয় নেই। যাই একটু সামনে যাই, একটু ঘুরে দেখে আসি পাগলদের গ্রামে কি অবস্থা। যাই, ওই লোক দুটো ওখানে কি করে? ও ভাই, আপনি এখানে কি করেন?
আরে ভাই, দেখতেছেন না আমরা কি করতেছি?
হ্যাঁ দেখতেছি তো, কলা গাছ টানেন।
তো কলা গাছটা নিতে আবার কি?
এটা টানকে কি করবেন ভাই?
এই যে খালটা দেখছেন,
হ্যাঁ বড় খাল।
এটার ওপার যাওয়া লাগবে না?
হ্যাঁ যাবেন।
আর আমরা ওপার যাবো কিভাবে যাব?
তা কিভাবে যাবেন?
এই কলা গাছটা এটা টাইনা টাইনা দুই ভাইতে বড় করতেছি, বড় কইরা এটা খালের মাঝখানে দেবো, দিয়ে এইটা দিয়ে হাইটে আমরা ওপার যাবো।
হ্যাঁ হ্যাঁ,
বুঝতে পারছেন?
না এটা তো আমি কোনোদিন দেখিনি ভাই।
আপনি দেখেন কেন, আপনি হলো শহরের বাবু মিয়া, যান মিয়া।
ভাই এরা কলা গাছ টান গিয়া বড় বানাইয়া ওপার পার হবে, এটা কোনো কথা? অনেক তো হাঁটলাম, ক্ষুধাও লেগে গেছে, কি করি? তো কোনো দোকান পাড়া তো দেখতেছি না, আর এখানে লোকগুলাও কেমন এলোমেলো, কিছুই বুঝতেছি না। দেখি ওখানে একটা লোক দেখলাম, যে জিজ্ঞাসা করি তো কোথাও কাছাকাছি দোকান আছে নাকি।
এই অরেঞ্জ লাগবে, অরেঞ্জ, অরেঞ্জ।
কলার দাম কত?
পাগল হয়ে গেছেন নাকি? কলা কই? এদি অরেঞ্জ।
ওই যা হোক, দাম কত?
একটা নিলে দশটা, দুইটা নিলে পাঁচটা,
একটা দশ টাকা আর একটা দশ টাকা যোগ করলে কয় টাকা হয়?
পাঁচ টাকা হয়।
একটা দশ টাকা, দুইটা পাঁচ টাকা। শালা কোন গ্রামে আসলাম তো?
আপনি কি কিছু বললেন?
না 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 কিছু বলি নাই।
নেবেন?
হ্যাঁ দেন দেন, নিয়ে যাই। এ ভাই, এ এ ভাই, কোন গ্রামে আসলাম ভাই? এরা কলা মানুষ ভিতরেরটা খায়, আর এ তো দিই শোভা খায়। আজব গ্রাম রে ভাই, কি খবর।